আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আপনাদের সবার দোয়ায় ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করার জন্য। আশা করছি সবার কাছে ভালো লাগবে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম হচ্ছে স্টার জেসমিন ফুল গাছ। এটা কেন স্টার জেসমিন ফুল গাছ সেটাও আপনাদের সাথে একটু পরে শেয়ার করছি। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন স্টারের মতো, সে কারণে এটার নামকরণ করা হয়েছে স্টার জেসমিন। italy তে এটার আরেকটা নাম আছে, এটা আমার জানা নেই, যেহেতু ইংলিশটা জানা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই গাছটা আমাদের বাংলাদেশে কিছুটা হাসনাহেনা ফুলের মতোই। হাসনাহেনা ফুল যেমন রাত্রেবেলা অনেক সুন্দর ঘ্রাণ ছাড়ে, এটাও ঠিক সেম এরকমই। এই ঘ্রাণটা এতটা সুন্দর, কিন্তু এটার একটা ব্যাড সাইডও আছে। এটা হচ্ছে বেশিক্ষণ এই ফুলের ঘ্রাণটা নেওয়া যায় না, অনেক স্ট্রং স্মেল দেখে অনেক সময় অনেকের মাথা ধরে যায়। আর যাদের অ্যালার্জির প্রবলেম আছে এই ফুলটা থেকে দূরে থাকবেন। এই ফুলগুলোর জন্য আমি মার্চ মাস থেকে অপেক্ষা করে বসে থাকি। যখন এই গাছে পাতা আসা শুরু করে দেয় তখন থেকে অপেক্ষায় থাকি যে কবে এই ফুলগুলো ফুটবে। এই ফুলগুলো এপ্রিলের লাস্ট দিক দিয়ে এবং মেয়ের প্রথম দিক দিয়ে এই ফুলগুলো ফোটা শুরু করে। কিছু কিছু গাছে আগেই চলে আসে, যেগুলো অনেক পুরনো গাছ সেগুলোতে আগে ফুল চলে আসে, আর যেগুলো নতুন সেগুলো একটু দেরি করে আসে। তো আমাদের বাসায় যে গাছটা আছে এই গাছটা হচ্ছে নতুন। তো নতুন হওয়ার কারণে এই গাছটাতে ফুল সবার লাস্টে হয়। আমরা যখনই বাহিরে বের হই বা সুপার মার্কেটে বা পার্কে যাই, তখন দেখি যে অন্যান্য গাছগুলোতে একদম মানে ফুলগুলো হয়ে একদম সাদা হয়ে আছে, কিন্তু আমাদের এখানে তেমনটা ফুল ফুটেনি, যেহেতু এটা নতুন গাছ। তো সেই কারণে এটাতে অন্যান্য গাছের তুলনায় এই গাছটাতে একটু কমই ফুল ফুটেছে। তবে কম ফুল ফুটলে কী হবে, গাছটা দেখতে কিন্তু অসম্ভব বেশি সুন্দর দেখাচ্ছে। সেজন্য সুন্দর জিনিস আমার বাড়ির সামনে আছে আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। সেজন্য ছোট্ট করে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করে দিলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।